এই দর্শকদের ভালোবাসাই আসলে সবকিছু। তারা যদি আমাকে গ্রহণ করে তাহলেই আসলে আমি পূজা ক্রুশ পূজা ক্রুশ হয়ে উঠতে পারবো। এছাড়া আসলে I am nothing.
আচ্ছা, আরেকটা জিনিস জানবো যে আপনার সিনেমার পরে কোন সিনেমাটা দেখতে যাবেন?
তাণ্ডব দেখবো, অবশ্যই তাণ্ডব দেখবো। শাকিব খানের ফিল্ম আমার খুবই ভালো লাগে। উনি খুব ভালো অ্যাক্টিং করে। ওনাকে আসলে আমরা এত বছর আসলে কাজে লাগাতে পারিনি। আসলে উনি আরো আরো অনেক আগে থেকেই আসলে অনেক ভালো কাজ করে। He is very handsome, very polite. So owner owner movie দেখবো। উনি ভালো ডান্স করে, ভালো অ্যাক্টিং করে, দেখতে সুদর্শন, একটা নায়কের যা যা থাকা উচিত। সো ওনার মুভিটা দেখবো। আর হচ্ছে অন্যান্য মুভিও দেখবো।
আচ্ছা।
পুরোটাতেই কিন্তু সবাই নতুন থাকে, তো আমিও নতুন, আমার কাজ দিয়ে শুরু করছি। এবং বাংলাদেশে এবার এবছরের ঈদে এতগুলো ফিমেল, এতগুলো মেল লিডের পাশে আমরা যে ফিমেল ক্যারেক্টার দুজন, আমি এবং বাঁধন আপু, সাহস করে আসছি, এটাকে আমার মনে হয় সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদেরকে আজকে অ্যাপ্রিসিয়েট করলে ভবিষ্যতে আরও কয়েকজন ডিরেক্টর আরও ফিমেল লিড নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করবে।
বাংলাদেশে নারী প্রধান গল্পের সিনেমা খুবই কম হয় এবং দর্শক যে খুব একটা চায় তাও না। আপনার এই যে নারী প্রধান গল্পের সিনেমা আসলে কতটুকু ফাইট দিতে পারবে অন্যান্য সিনেমাকে?
আসলে বাংলাদেশ নারী প্রধান সিনেমা দর্শক অবশ্যই চায়। আমরা আসলে সাহস করে কাজটা শুরু করি না, সেক্ষেত্রে আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া কিন্তু যথেষ্ট বড় সাহসের পরিচয় দিয়েছে এবং উনি আসলে একেবারেই নতুন, সেখানে আমাকে উনি সিলেক্ট করেছে এশা ক্যারেক্টারের জন্য এবং আমাদের স্বনামধন্য অভিনয়শিল্পী বাঁধন আপুকে সিলেক্ট করেছে। সো আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু ফিমেল ক্যারেক্টারদেরকে নিয়ে লিড ক্যারেক্টার লিড করে তাদেরকে লিড হিসেবে অনেক মুভি করা হয় এবং রিসেন্ট অনেক মুভি ব্যবসা সফল হয়েছে। সো এই ট্রেন্ডটাই না হয় আমরা শুরু করলাম এশা মার্ডার দিয়ে। সো ভবিষ্যতে আরও ভালো হবে। Thank you.
মডেলরা নাকি অভিনয় জানে না বা তারা অভিনয়ে নিজেকে ওইভাবে দক্ষতার পরিচয় দিতে পারে না। আপনি যেহেতু লাক্স চ্যানেলের থেকে এসেছেন, লাক্স সুন্দরী, তো কি মনে হয় আপনি সেই জায়গাটা করে নিতে পারবেন বা সেই ধারণাটা কি পাল্টে দিতে পারবেন?
আসলে আমার কিন্তু ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল আমি অভিনয় শিল্পী হব এবং ফিল্মে কাজ করব। সো লাক্সে যাওয়াটা আমার হঠাৎ করেই একদম টিভিতে যখন আমি দেখি দেখিয়ে দাও অদেখা তোমায় লাইনটা, ওইটা দেখে মনে হয়েছে আরে এটাই তো আমি। সো এইভাবেই আসলে আমার অ্যাপ্লাই করা, এরপরে আমার যাত্রা শুরু। সো এরপরে আসলে মডেলিং দিয়ে শুরু হলেও, র্যাম্প ওয়াক দিয়ে শুরু হলেও আমার কিন্তু সবসময় ইচ্ছা ছিল অভিনয় শিল্পী হওয়ার এবং আমি থিয়েটারের স্টুডেন্ট। আমি